গঙ্গারামপুর রাজীবপুর ক্যাথলিক চার্চ 1930 সালে স্থাপিত হয়, আবার অনেকে বলেন 1933 সালে। গঙ্গারামপুরের কাছাকাছি এই বিশাল আয়তনের চত্বরে গড়ে উঠেছে একে একে প্রাথমিক স্কুল থেকে সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক school, Holy Cross hospital, Saint Paul's English medium school, আছে হলিক্রস গার্লস স্কুল। ছাত্রছাত্রীর জন্য বর্তমানে আলাদা হোস্টেল। প্রাথমিক বিদ্যালয় ও অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর। সিস্টারদের দ্বারাই 1976 সাল থেকে পরিচালিত হয়ে আসছে হলিক্রস গার্লস স্কুল। এ মিশন অতীতে জঙ্গল গাছগাছালিতে ভর্তি ছিল। বাংলার মতো পাদ্রীরা এখানে থাকতেন ছাত্রদের দেখাশোনা করার জন্য। সমাজে সুস্থ জীবন যাপন করতে সহানুভূতিপূর্ণ দৃষ্টি নিয়ে এগিয়ে এসেছেন। আশা ভঙ্গের বন্দনায় কখনো পিছিয়ে আসেননি। জ্ঞান ও সাধনার যোগ্য উত্তরাধিকারী খুঁজে অপূর্ণ আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে দরিদ্র পরিবার থেকে ছেলেদের এখানে এনে আশ্রয় দিয়েছেন, লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন। শোক, দুঃখ, দারিদ্র পীড়িত জনসাধারণকে ধর্মচর্চা বিতরণ করে প্রার্থনায় মগ্ন হয়েছেন। রার জীবন পেরিয়ে রূপকথার রাজ্যে। সত্যি ভাবতে অদ্ভুত লাগে, এই নির্জন ঝোপ জঙ্গল ঘেরা পবিত্র স্থানে নিঃসঙ্গ একাকী দাঁড়িয়ে কোন অজানা হৃৎস্পন্দন অনুভব করার সুযোগ পেতে চলেছি গভীর প্রেরণা। এখানে দুটি খেলার মাঠ আছে। একটিতে দেখলাম কয়েকটি ছেলে ফুটবল খেলছে। একটু এগিয়ে গেলেই গোরস্থান, ঊর্ধ্বগতি অনেক সমাধি ফলক। জীবন সূর্যকে ঢেকে দিয়েছে মৃত্যুর কুয়াশা। কালদিঘি পেরিয়ে মিশন মোড় নেমে পাকা রাস্তা দিয়ে রিক্সা এসে সকালে দুপাশে সবুজ ধান ক্ষেত, কোথাও অল্প মেঘের ছায়া, জল ভরা কচি ধান ক্ষেত দেখা যাচ্ছে। এই রাস্তা মিশন পেরিয়ে এঁকে বেঁকে শিববাড়ির হাট ছুঁয়ে ছড়িয়ে পড়েছে দুদিকের বড় রাস্তায়। এখানে কয়েকটি পুকুর আছে, গাছগাছালি ঘেরা, পাখি উড়ে যাচ্ছে, জলে হাঁস সাঁতার কাটছে। প্রাচীরের পাশ দিয়ে পাকা রাস্তায় কয়েকটি যুবক সাইকেল চড়ে যাচ্ছে মোবাইলে গান বাজিয়ে, কেউ বা যিশুর নাম করে বলছে। এ কাজ আমার দ্বারা হবে না ইয়ার। কয়েক বছর আগেও এখানে কয়েকটি কারুকার্যময় পাথর ও মূর্তি দেখেছিলাম।
হয়তো কোনো বড় বাড়ির আড়ালে অথবা অন্য কোথাও আত্মগোপন করে আছে। হে ঈশ্বর, সবাইকে তো তুমি সৃষ্টি করেছো। বেশ উৎফুল্ল মনে ফিরে আসার সময় একটি নোটিশ দেখে থমকে দাঁড়ালাম। এই পুরাতাত্ত্বিক নিদর্শনটিকে প্রাচীন স্মারক তথা প্রত্নতাত্ত্বিক স্থান 1958 সালে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বলিয়া ঘোষণা করা হলো। তাই আমার সনির্বন্ধ অনুরোধ, কেউ যদি বানগড়, কালদিঘি, ধলদিঘি, আতাশাহ পীরের দরগা দেখতে